আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক দিন পর আপনাদের সামনে ফিরে আসলাম। আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য। আপনাদের আগামী যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটি রয়েছে সেটি হচ্ছে শিল্প সংস্কৃতি। শিল্প সংস্কৃতির ষান্মাসিক মূল্যায়নে আমরা আরও দুটি পর্ব দিয়েছি আপনাদের মাঝে এই প্রশ্ন থেকে। সেই দুটি পর্বে আমরা আলোচনা করেছিলাম ক বিভাগের কাজ, অনুসন্ধানমূলক কাজ এবং খ বিভাগের অ্যাসাইনমেন্ট সম্পর্কে। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব গ বিভাগের প্রকল্প ভিত্তিক কাজটা যেটা রয়েছে সেটা সম্পর্কে। তো বন্ধুরা, চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটিতে আপনাদের আমি তিনটি প্রশ্ন দেখাচ্ছি যেটা প্রকল্প আকারে হবে। আপনারা জানেন যে আপনাদের প্রশ্নের আকার এরকম হয় না, কিন্তু প্রশ্নের যে প্রশ্নগুলো আপনাদের সামনে হয় সেটার সাথে এই প্রশ্নটার কিন্তু মিল রয়েছে। তো সাত নাম্বার, আট নাম্বার এবং নয় নাম্বার এই তিনটি প্রশ্ন আজকে আমরা আলোচনা করব। তো সাত না আমরা আগে প্রশ্নগুলো পড়ি, তারপর প্রশ্নগুলোর উত্তর আমরা এখানে করে রেখেছি, আমরা প্রশ্নগুলোর উত্তর দেখব। তো ফার্স্টে যেটা সাত নম্বরে বলা হয়েছে, একটি হারমোনিয়াম এঁকে শুদ্ধ স্বর ও কোমল স্বর চিহ্নিত করো। প্রথমে একটা হারমোনিয়াম আঁকতে হবে, তারপর একটা শুদ্ধ তারপর শুদ্ধ স্বর ও কোমল স্বর চিহ্নিত করতে হবে। প্রকল্পের নাম শুদ্ধ স্বর ও কোমল স্বর চিহ্নিত করা। প্রেক্ষাপট: শিল্প সংস্কৃতি বিষয়ে শিক্ষক মহোদয় সঙ্গীতের স্বরের ঐক্য তৈরির জন্য শুধু স্বর ও কোমল স্বর সম্পর্কে যেসব ধারণা দিয়েছেন সেসব ধারণা অনুযায়ী তিনি সবাইকে একটি হারমোনিয়ামের চিত্র এঁকে শুদ্ধ স্বর ও কোমল স্বর চিহ্নিত করতে বলেছেন। উপকরণ কাগজ, পেন্সিল ও রবার। তো এখন আমরা এই যে কাজটা রয়েছে সেই কাজটা আমরা করব। তো আমরা ফার্স্টে কাজটা করি, তারপর পরবর্তী প্রশ্নটা আমরা দেখব অনেক। তো কাজটা যেটা হচ্ছে এই যে আপনাদের প্রশ্নটা এক নম্বরের প্রশ্ন এই। তো আমরা এখন কাজটা দেখি। উত্তর, আমি এখানে হারমোনিয়ামের ছবিটা আপনাদের দেখাতে পারছি না, আপনারা হারমোনিয়াম তো চিনিনি, আপনারা দেখে নেবেন। তো হারমোনিয়াম হলো একটি সঙ্গীত যন্ত্র বা সাধারণ সঙ্গীত শিক্ষা ও পরিবেশনার জন্য ব্যবহৃত হয়। এটি সাধারণত একটি ছোট কিবোর্ড যন্ত্র যা পায়ে চাপ দিয়ে বা হাতে বাতাস ঢুকিয়ে বাজানো হয়। তারপর হারমোনিয়ামের মূল অংশগুলো হলো কিবোর্ড, যার মূল নাম হচ্ছে স্বরবোর্ড, যা যেখানে নোটগুলো বাজানো হয়। দুই, বেলো বেলো হাওয়ায় হাওয়া ঢোকার যন্ত্র যা বাতাস সরবরাহ করে। রিড ধাতুর তৈরি ফ্ল্যাট অংশ যা বাতাসের মাধ্যমে সুর উৎপন্ন করে। তারপর স্বর বা তানপুরা সাধারণ নোট। হারমোনিয়ামের স্বরবোর্ডে সাধারণত ষাটটি মৌলিক স্বর সা, রে, গা, মা, পা, ধা, নি এবং তাদের বিভিন্ন একবেট একটেভ উচ্চ, মধ্য, নিচ চিহ্নিত থাকে। তো এটা ছিল আপনাদের যে স্বর তানপুরা, এটা কিন্তু আপনাদের প্রশ্নে রয়েছে। তারপর রয়েছে কোমল স্বর। কোমল স্বর হলো নিচা স্বর যা সাধারণত সাদা স্বর থেকে আধা সুর নিচে থাকে। হারমোনিয়ামের কোমল স্বরগুলি সাধারণত কালো কিবোর্ডের। আপনারা নিশ্চয়ই জানেন যে হারমোনিয়ামের যে দুটি অংশ থাকে, একটা হচ্ছে কালো কালো কিবোর্ড এবং একটা সাদা কিবোর্ড। তো মাধ্যমে চিহ্নিত থাকে। কোমল স্বরগুলি হলো রে, গা, ধা এবং নি। তো এটা ছিল আপনাদের সাত নম্বর প্রশ্নের উত্তরটা। আমি ভালো করে যদি ব্যক্ত না করতে পারি, আপনারা চ্যাট জিপিটি যে সফটওয়্যারটা রয়েছে সেই চ্যাট জিপিটির মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো তারপর এটা রয়েছে আট নম্বর প্রশ্নে, যেটা বলা হয়েছে ভাষা আন্দোলনের প্ল্যাকার্ড তৈরি করো। তো আপনাদের যে ভাষা আন্দোলন হয়েছিল উনিশশো বাহান্ন সালে, সেটা প্ল্যাকার্ড তৈরি করবো আমরা। প্রকল্পের নাম হচ্ছে বা ভাষা আন্দোলনের প্ল্যাকার্ড তৈরি। তো প্রেক্ষাপটে যেটা বলা হয়েছে, শিল্প সাংস্কৃতিক বিষয়ের শিক্ষক মহোদয় শ্রেণীকক্ষে পাঠদানের সময় নিশ্চয়ই উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেছেন। ভাষা আন্দোলনে অংশগ্রহণকারী প্ল্যাকার্ড ব্যবহার করেছিলেন। প্ল্যাকার্ড বিষয় সম্পর্কে শিক্ষক মহোদয় খুব সুন্দরভাবে আলোচনা করেছেন। অতঃপর তিনি ছাত্রছাত্রীদের ভাষা আন্দোলনের নমুনা প্ল্যাকার্ড তৈরি করতে বলেছেন। তো এটার উপকরণ হচ্ছে বাঁশ, কাঠ, পেরেক, হাতুড়ি, হার্ডবোর্ড, পেন্সিল, রবার এবং রং বেরঙের কলম। তো এটা আপনারা এই যে উপকরণ যদি দেওয়া থাকে তাহলে উপকরণ অনুযায়ী লিখবেন। আর আমি তো এটা খাতায় কলম করেছি, তো আপনাদের বুঝতে বোঝার ক্ষেত্রে। তো আপনারা দেখুন, ভাষা আন্দোলনে প্ল্যাকার্ড তৈরি করো, প্রকল্পের নাম ভাষা আন্দোলনের প্ল্যাকার্ড তৈরি। এটাও আপনাদের সরি প্রশ্নটা, আপনার উত্তরটা হচ্ছে এই নিচে। উত্তরটা যেটা হচ্ছে ভাষা আন্দোলনের প্ল্যাকার্ড তৈরি, প্রকল্পের নাম, প্রকল্পের বিবরণ। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন গুরুত্বপূর্ণ শিক্ষার্থীদের সচেতনতা বাড়ানোর জন্য এই এই প্রকল্পটি হাতে নেওয়া হয়েছে। ভাষা আন্দোলনে অংশগ্রহণকারীরা বাংলা ভাষার অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠার জন্য প্ল্যাকার্ড তৈরি প্ল্যাকার্ড ব্যবহার করতে, শিক্ষার্থীরা ঐতিহাসিক ঘটনা সম্পর্কে জানতে এবং শিল্প ও সংস্কৃতি বিষয়ে তাদের দক্ষতা উন্নয়নের জন্য এই প্রকল্পে অংশগ্রহণ করবে। তো প্ল্যাকার্ডের উদাহরণ, শিরোনাম, আমরা আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, এটা হচ্ছে আপনাদের প্ল্যাকার্ডের উদাহরণের শিরোনাম। বর্ণনা, এই প্ল্যাকেট বা এই প্ল্যাকার্ডে ভাষা আন্দোলনের মূল বার্তা ও উদ্দীপনা তুলে ধরা হয়েছে। এটি ভাষা আন্দোলনের সময় সময়কার একটি জনপ্রিয় স্লোগান প্ল্যাকার্ড যা অন্তর্ভুক্ত হবে।
মানে প্ল্যাকার্ডে যা অন্তর্ভুক্ত হবে। একুশে ফেব্রুয়ারি গুরুত্ব, তারপর বাংলা বাংলা ভাষার মর্যাদা প্রতিষ্ঠার জন্য শহীদ মিনার সরি শহীদ হওয়া ব্যক্তিদের স্মরণ, তারপর বাংলা ভাষার জন্ম সরি বাংলা ভাষার জন্য আন্দোলনকারীদের সাহসিকতা ও আত্মত্যাগের উদাহরণ, তারপর চিত্র, আপনাদের যে চিত্রটা আঁকতে হতে পারে বা আপনাদের চিত্র না আসলেও আপনারা এরকম উদাহরণ হিসেবে বলতে পারেন। প্ল্যাকার্ডের উপকরণ উপরের অংশে একটি শহীদ মিনার এর চিত্র, তারপর মাঝখানে বড় বড় হরফে লেখা আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। তারপর নিচের দিকে কিছু ফুলের চিত্র যা শহীদ মিনারের পদদেশে অর্পিত। তারপর রং এবং শৈলী, কী রং আপনারা ব্যবহার করবেন এবং শৈলী। প্ল্যাকার্ডের পটভূমি হতে পারে সাদা, যাতে লেখা ও চিত্র স্পষ্টভাবে দেখা যায়। তারপর লাল রং ব্যবহার করা যেতে পারে রাঙা, তারপর এখানে রক্তে রাঙানো অংশের জন্য যা শহীদদের আত্মত্যাগের প্রতীক। তারপর কালো রং ব্যবহার করা যেতে পারে বাকি লেখার জন্য যা শ্রদ্ধার প্রতীক। ওকে, এটা আপনাদের আপনারা লিখতে পারেন। তারপর এ জায়গায় লাস্ট টাইম বলেছি, মানে শিরো মানে উপসংহার হিসেবে এই প্রকল্পের মাধ্যমে শিক্ষার্থীরা ভাষা আন্দোলনের গুরুত্ব ও ইতিহাস সম্পর্কে জানতে পারবে এবং নিজেদের সৃজনশীলতা প্রকাশ করতে পারবে। তো আমরা নয় নম্বর প্রশ্নটা দেখি। নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের পোস্টার তৈরি করো। প্রকল্পের নাম মুক্তিযুদ্ধের পোস্টার তৈরি। তো প্রেক্ষাপটে বলেছি নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি ক্লাসের শিক্ষক মহোদয় উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধা নিয়ে আলোচনা করেছেন। মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধের দের তাৎপর্য অবদানের একটি দিকটি ব্যাখ্যা করেছে। তিনি মুক্তিযোদ্ধাদের যুদ্ধ যুদ্ধরত কিছু ছবি শ্রেণীকক্ষে প্রদর্শন করবেন। অতঃপর তিনি মুক্তিযোদ্ধাদের পোস্টার তৈরি করার নির্দেশ দিবেন। তো উপকরণ কাগজ, পেন্সিল, রবার ও কিবোর্ড। তো আমরা এই জায়গায় যেটা উত্তরটা লিখেছি সেটা আপনাদের সামনে উপস্থাপন করছি। এটা একটু স্লো ছোট হয়ে গেছে। মুক্তিযোদ্ধার পোস্টার তৈরি প্রকল্পের উদ্দেশ্য উনিশশো একাত্তর সালের মুক্তি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস ও শহীদদের আত্মত্যাগ সম্পর্কে শিক্ষকদের সচেতন শিক্ষার্থীদের সচেতন করা। তো তারপর যেটা আমি বলেছি সেটা হচ্ছে এই পোস্টারে এই পোস্টারটি মুক্তিযোদ্ধাদের গুরুত্ব এবং দেশের স্বাধীনতার জন্য বীর মুক্তিযোদ্ধাদের সংগ্রামের কথা তুলে ধরবে। পোস্টারের উপাদানসমূহ: শিরোনাম মুক্তিযোদ্ধা উনিশশো একাত্তর সালে আমাদের গর্ব ও আমাদের মুক্তি। তো আপনাদের আমি ফার্স্টে বলে রাখি যে আপনার আপনারা কিন্তু এই যে কাগজটা আপনাদের সামনে দেখতে পাচ্ছেন যেটা উত্তর, এবং যেটা আপনাদের প্রশ্ন রয়েছে সেটা আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং ডিসক্রিপশন বক্সে আপনারা এটা ডাউনলোড করে নিতে পারবেন আপনাদের বোঝার তাগিদে এবং আপনাদের যে উত্তরগুলো সহজ হওয়ার তাগিদে। তো তারপর আমি বর্ণনায় বলেছি, এই পোস্টারে মুক্তিযোদ্ধার প্রধান বার্তা এবং উদ্দীপনা তুলে ধরা হয়েছে। এটি স্বাধীনতা অর্জনের সংগ্রাম এবং শহীদদের আত্মত্যাগের স্মরণে তৈরি করা হয়েছে। তারপর যেটা বলা হয়েছে, পোস্টারের উপরের অংশে বাংলাদেশের পতাকা, মাঝখানে একটি মুক্তিযোদ্ধার চিত্র, যিনি হাতে বন্দুক ধরে আছেন এবং যুদ্ধক্ষেত্রে আছেন। তারপর নিচের দিকে কিছু মুক্তিযোদ্ধাদের এবং সাধারণ মানুষের ছবি যারা মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। পোস্টারের নিচের দিকে একটি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের মাইক্রোফোনের চিত্র থাকতে হবে। তারপর রং ও শৈলী, রং ও শৈলীতে যেটা হচ্ছে, পোস্টারের পটভূমি হতে পারে সবুজ, যাতে লাল ও সাদা রঙের লেখা এবং চিত্র স্পষ্টভাবে দেখা যায়। তারপর লাল রং ব্যবহার করা যেতে পারে মুক্তিযোদ্ধা এবং উনিশশো একাত্তর সালে অংশের জন্য, যা সাধারণত এবং রক্তের প্রতীক। সাদা রং ব্যবহার করা যেতে পারে বাকি লেখার জন্য, যা পবিত্র ও শান্তির প্রতীক। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা যারা যারা আজকের ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে আপনারা এরকম নতুন নতুন ভিডিও পেয়ে থাকেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।